বাংলাদেশ জামায়াতে ইসলামী চান্দিনা উপজেলা ও পৌরসভার উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১ এপ্রিল চান্দিনা উপজেলার মহিচাল উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলা জামাতের আমির মাওলানা মিজানুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা রাখেন কুমিল্লা উত্তর জেলা জামায়াতের আমির অধ্যাপক আব্দুল মতিন।
কোরআন এবং সুন্নার বিধানের অনুসরণের মাধ্যমে ওই জাতিটা গোটা বিশ্বে সেরা সুসভ্য জাতিতে রূপান্তরিত হয়েছে। সেই কোরআন এবং সুন্নাহ আজও আমাদের কাছে সম্পূর্ণরূপে অবিকৃত আছে। আমরা আমাদের এই শান্তি যদি ফিরে পেতে চাই, তাহলে কোরআন এবং সুন্নার কাছে ফিরে আসতে হবে। এই কথাই বলে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুটো জিনিসকে আঁকড়ে ধরবে ততদিন তোমরা পথ হারা হবে না। তার একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব আল কোরআন, আর একটা হচ্ছে অসুন্নাতা রাসূলি, রাসূলের সুন্নাহ। আমি আপনাদের মাধ্যমে গোটা চান্দিনাবাসীর কাছে এই মেসেজ পৌঁছে দিতে চাই, কোরআন এবং সুন্নাহর মাধ্যমে এদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে।
উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি মাওলানা ইলিয়াস সরকারের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা জেলা উত্তরের সহকারী সেক্রেটারি অধ্যাপক আনোয়ার হোসেন, পৌর জামাতের আমির মাওলানা আবুল হাশেম, সেক্রেটারি ইয়াহিয়া রায়হান, উপজেলা জামাতের নায়েবে আমির মাওলানা মোশাররফ হোসেন, বিশিষ্ট ব্যাংকার আব্দুল হালিম মিয়াজি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সহকারী অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট জাকির হোসেন, বিশিষ্ট আইনজীবী barrister Mustafa Shakirullah, liberal Democratic party এলডিপির উপজেলা সভাপতি AKM Shamsul Haque, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব কুতুবুদ্দিন বখতিয়ার। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী আশিকুর রহমান আসিফ, মাওলানা বেলাল সরকার, জয়নাল আবেদিন ভুইয়া, ছাত্র শিবির ঢাকা জেলার উত্তরের সভাপতি আবু সুফিয়ান।